Would you like one as well? Yeah? Any good share?
Yes, please.
Yep.
Hello, আমি ডক্টর তৃষা কথা বলছি অস্ট্রেলিয়ার brisbane থেকে। আজকে এসছি বাজার করতে। আফটার অল এটা রবিবার, আর দেখে বুঝতে পারছো এটা কিন্তু কোনো সুপার মার্কেট নয়, এটা হলো একটা মানে কি বলবো, একটা farmers market, মানে যেখানে সাধারণত প্রত্যেক উইকেন্ডে যে সমস্ত লোকাল যে সমস্ত ছোট ব্যবসায়ী আছে কিংবা যাদের ফার্ম রয়েছে বাড়িতে গ্রামের দিকে যাবে, সেই সমস্ত চাষি এবং ছোট ব্যবসায়ীরা তাদের জিনিসপত্র এনে এখানে প্রচন্ড কম দামে কিন্তু বিক্রি করে। তো সেই বাজারেই আজকে এসেছি। বাজার তো করবোই, সাথে এখানে কি কি পাওয়া যায়, কেমন এই বাজারটা, সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। যদি সেটা দেখতে চাও তাহলে সঙ্গে থাকো। শুরু করা যাক ফল সবজির দোকান দিয়ে। দেখো কত রকমের রং বেরঙের ফল সবজি চারিদিকে। ও হ্যাঁ, এই দোকানগুলিতে ঢোকার মুখে কিন্তু বাস্কেট রাখা থাকে শপিং করার জন্য। এগুলো রোমা টমেটো $5 কিলো, দারুণ টমেটোগুলো। আর এই দেখো ফুলকপি, এত বড় বড় ফুলকপি মাত্র $2। আর লেটেস্ট গুলো হলো $2.5, মানে 2 অস্ট্রেলিয়ান ডলার মানে ইন্ডিয়ার টাকায় প্রায় 110 রুপিস, আর বাংলাদেশের টাকায় প্রায় 146 টাকা। এগুলি ব্রকলি। আর দেখো কত রকমের আপেল, সবুজ আপেল, লাল আপেল, লাল আপেলেরও অনেক ভ্যারাইটি রয়েছে। আর রয়েছে কমলা লেবু, ম্যান্ডারিন, অরেঞ্জ। পেঁয়াজ এরকম ব্যাগে নইলে লুজ বিক্রি হয়। আর ওই এগুলো সুইট পটাটো। আর নিচে এরকম বক্স রাখা থাকে যেখানে পেঁয়াজের খোসা, ভুট্টার খোসা কিংবা ফুলকপির পাতা যদি ফেলতে হয় ওর মধ্যে ফেলা যায়। আর এই প্যাকেটগুলো করে লুজ যারা ফল সবজি কেনে তারা ওই প্যাকেটে ভরে ভরে কেনে। টমেটোগুলো দেখো কত রকমের টমেটো। আর এগুলো চেরি টমেটো কি সুন্দর ব্যাগে করে রাখা রয়েছে। রয়েছে পেঁপে। কি নেই এই বাজারগুলিতে, মানে সুপার মার্কেটে অনেক সময় এত ভ্যারাইটি কিন্তু পাওয়া যায় না। লঙ্কা, লেবু, এবং সুপার মার্কেটের দাম কিন্তু অনেক বেশি হয়। লাউ, ঝিঙে, চিচিঙ্গা, বেগুন, করলা, মানে কি চাই সব কিছুই কিন্তু এই মার্কেটগুলোতে পাওয়া যায়। বিশেষ করে এশিয়ান যে সমস্ত ভেজিস বা ফ্রুটস যেগুলো হয় সেগুলো এই সমস্ত দোকানগুলিতে বা মার্কেটগুলিতে এলেই কিন্তু পাওয়া যায়। সুপার মার্কেটে আবার সেগুলো পাওয়া যায় না। এগুলো শসা, বরবটি, পার্সিমন, ন্যাশপাতি, কাঁচা আম, উফ, আম ডাল টক চাটনি দারুণ। এগুলো ন্যাশপাতি। আর এই ফলগুলোর নাম জানি না। রয়েছে কত রকমের, মানে লাল আঙুর, কালো আঙুর, ভীষণই মিষ্টি হয় এই আঙুরগুলি, পুরো আঙুরের ঢের। আর এগুলো হলো অ্যাভোকাডো, এর ভিতরে বলের মতো একটা বড় বীজ থাকে, বেশ বাটারি আর সফট ক্রিমি টেক্সচার হয়। ব্রেড টোস্ট দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। আর এটা হলো পোলট্রির দোকান। উফ, এই মোরগ দুটো কিরকম লড়াই করছে আবার। যাই হোক, এই দোকানে মোরগ, মুরগি, হাঁস ছাড়াও কিন্তু মুরগি, হাঁস, কোয়েলের ডিম বিক্রি হয়। সব ডিমগুলি বক্সে করে রাখা আছে, হাঁসের ডিম আর এগুলো কোয়েলের ডিম। এই দোকানি বলছে তার ফার্মে প্রায় জঙ্গলি কুকুর মানে ডিঙ্গো আর শিয়াল আসে হাঁস মুরগি খেতে। গতকালও নাকি এসেছিল শিয়াল বিড়াল ছানা খেতে। যাই হোক, কেউ মুরগি কিনলে এরকম বক্সে ভরে দড়ি বেঁধে এরা প্যাক করে দেয়, যাতে ক্যারি করতে সুবিধা হয়, মুরগি বা হাঁস যাতে পালিয়ে না যায়। বক্সের মধ্যে ঢুকিয়ে দিল, এবার ওটা বন্ধ করে দেবে, তারপরে দড়ি দিয়ে সেটাকে বেঁধে দেয়। নানা রকমের মুরগি এখানে বিক্রি হচ্ছে। অনেকে খাওয়ার জন্য কিনে, অনেকে আবার বাড়িতে মুরগি পোষে। এই সেই দড়িগুলো যেগুলো দিয়ে বক্সগুলোকে বাঁধা হয়। লক্ষ্য করেছো সমস্ত ওই খাঁচাগুলোর মধ্যে কিন্তু জল খাওয়ার ব্যবস্থা রয়েছে। পায়রা বিক্রি হচ্ছে, এক একটা পায়রা 5 অস্ট্রেলিয়ান ডলার করে। আর এগুলো সব বার্ডস ফিডার, পাখিদের খাওয়ার জন্য জল খাবার। চলো ওদিকটা যাই। এই দোকানে আখের শরবত আর অরেঞ্জ জুস বিক্রি হচ্ছে। ওই আখের রস বানানোর মেশিন দেখলে নিচে ছিবড়ে পড়েছিল, আর এই অরেঞ্জ জুস। অনেকে আবার এরকম বোতলে করেও কিন্তু শরবত বিক্রি করে। লক্ষ্য করেছো এখানে দোকানগুলি কিন্তু গেজিবো বা তাঁবু খাটিয়ে দাঁড় করানো। যেহেতু এগুলি টেম্পোরারি, ওই রবিবার সকালে 5টা থেকে 11:30, মানে কয়েক ঘন্টার জন্য এসে এরা দোকানে জিনিসপত্র বিক্রি করে। তাই কেমন দেখো দাঁড় করিয়ে রেখেছে। এ আবার আখ বিক্রি করছে, তাই আখটাকে ওই পোলের সাথে লম্বা করে দাঁড় করিয়ে রেখেছে। আর এরকম ইউটের পিছনে ট্রেলারে করে এরা জিনিসপত্রগুলো নিয়ে আসে। অনেকে আবার বড় ট্রাকে করে নিয়ে আসে, যাদের বড় দোকান। এখানে বিক্রি হচ্ছে নানা রকমের বাদাম,
Because I'm the bag man.
Local মধু, বিস ওয়্যাক্স এখানে বিক্রি হচ্ছে।
এখানে আবার নানা রকমের চা আর লেমনেড বিক্রি হচ্ছে, peach tea, lemon grass tea, ওদিকে রয়েছে লেমনের জুস এবং আরো অন্যান্য সমস্ত শরবত। বসে খাওয়ারও ব্যবস্থা আছে। এই মার্কেটে আবার অনেকের আবার কি করে, মানে ক্যাশ অ্যালাউ নয়, যেহেতু তাদের এপোস মেশিন থাকে না। তো এই মার্কেটে আসতে হলে সাথে কিন্তু কিছু ক্যাশ নিয়ে আসা উচিত। যেমন লেখা আছে ক্যাশ অনলি thank you. স্যানিটাইজারের বটলও রয়েছে, মানে দোকানগুলোতে সাধারণত থাকে। এগুলো সব মাশরুম রয়েছে এগুলো। এই মার্কেটগুলোর ভাইবসটা সত্যি অন্যরকম। সবাই দিব্যি খোলা আকাশের নিচে খোশ মেজাজে ঘুরে বেড়াচ্ছে, জিনিসপত্র দেখছে, দরদাম করছে। এমনকি এই মার্কেটগুলোতে কিন্তু জিনিসপত্র দরদামও কিন্তু করা যায়। দারুণ একটা ব্যাপার। আর বেশ অনেকটা জায়গা নিয়ে এই মার্কেটটা বসে। যেমন এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে এবং বাচ্চাদের পোশাক আশাকও বিক্রি হচ্ছে। অস্ট্রেলিয়াতে বিভিন্ন শহরে এবং ছোট বড় টাউনে এরকম উইকেন্ডে, মানে শনি রবিবার এরকম বাজার বসে এবং সেখানে বিভিন্ন দেশের লোকজনকে ঘুরে বেড়াতে এবং বিভিন্ন দেশের জিনিসপত্র বিক্রি হতে কিন্তু দেখা যায়। এই দেখো এখানে রয়েছে টুপি, দেখে মনে হচ্ছে নেপাল থেকে এসছে এরা। আরেকজন ছোট ব্যবসায়ী তার সবজি টবজি বিক্রি করছে। প্রচুর দোকান চারিদিকে। আর এখানে বিক্রি হচ্ছে ফালাফেল, গ্লুটেন ফ্রি ভেগান। তো এই দোকানের মালিক সে হলো জন্মসূত্রে টার্কির থেকে, তো সে ওই জন্য ফালাফেল ছাড়াও টার্কিশ ব্রেড, টপিং, সস বিক্রি করছে। গ্লুটেন ফ্রি ব্রেডও রয়েছে, যেহেতু এখানে অনেক লোকজন গ্লুটেন ফ্রি খাবার খায়, তো তাদের জন্য।
Meat doner. So, but in here they call doner for meat, kebab, chicken kebab.
দোকানে এরকম টেস্টিং এর ব্যবস্থাও রয়েছে, কেউ যদি ট্রাই করে দেখতে চায়। তার কারণ অনেকে অনেক দেশের খাবার সম্পর্কে জানে না, তো সেটা খাওয়ার আগে কি কেনার আগে খেয়ে দেখলে যদি খাবারটা ভালো লাগে তখন সে কিনতে পারে, তো সেই ব্যবস্থা। এই দোকানে বিক্রি হচ্ছে কুকুর, বেড়াল, ঘোড়ার জন্য বিভিন্ন রকমের খাবার, অর্থাৎ শূকর, গরু, ক্যাঙ্গারু, ভেড়ার কান, হাড়, শিং, মানে নানা রকমের অঙ্গ প্রত্যঙ্গ, যেগুলো বাড়ির ওই পোষ্য কুকুর, বিড়াল কিংবা ঘোড়া খায়। আর এগুলো হলো ডগ কলেজ, দোকানির বসার চেয়ার রাখা রয়েছে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের মানে কুকুর, বিড়াল, ঘোড়াকে স্নান করানোর জন্য, তাদের পরিষ্কার করার জন্য বিভিন্ন শ্যাম্পু বিক্রি হচ্ছে। আরো কিছু হাড়গোড় খাওয়ার জন্য ক্যাঙ্গারু স্টিক। আর এইগুলো হলো কুকুর, বিড়াল, ঘোড়ার জন্য তাদেরকে ঢেকে রাখার জন্য নানা রকমের বস্তা কিংবা বেড, যাতে যেখানে তারা শুতে পারে, ডগ বেড।
তার কারণ এই দেশে বেশিরভাগ মানুষই কিন্তু বাড়িতে পেট রয়েছে। যাই হোক, এবার ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায়, খিদে পাওয়াটা তো খুব স্বাভাবিক, তার জন্য কিন্তু প্রচুর দোকান রয়েছে। এটা যেমন স্লাশির দোকান, বাচ্চাদের স্লাশি ভীষণই পছন্দ। আর এখানে মেনু রয়েছে যে কি কি খাবার এই দোকানে বিক্রি হচ্ছে সেগুলো, ফিজি জুস, চকলেট ছাড়াও নানা রকমের সস এবং সল্ট পেপার এবং খাবার কিন্তু সাজানো রয়েছে। পছন্দ মতো খাবার কিনে অর্ডার দিয়ে ব্যাস কিনে খেয়ে নাও। বসে খাবারও কিন্তু ব্যবস্থা রয়েছে। অনেকেই খুব সকালে এখানে চলে আসে ফ্যামিলি নিয়ে, তাই তারা ব্রেকফাস্টটাও কিন্তু এখানেই সেরে নেয়। আর এরা যে ট্রাকগুলো নিয়ে আসে তাতে বড় বড় সিলিন্ডারও নিয়ে আসে রান্নার জন্য। এখানে অর্ডার দিতে হবে লাইনে দাঁড়িয়ে। আর এখানে লেখা রয়েছে কি কি খাবার পাওয়া যায়, যেমন বিভিন্ন রকমের মিল্কশেকস, হটডগ, আর এই যে টয়লেটেরও কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। লোকে ঘুরে ঘুরে দেখছে। আর এখানে বিক্রি হচ্ছে নানা রকমের বাচ্চাদের খেলনা। বা এই ফাউন্টেনগুলি বাগানে সাজানোর জন্য দারুণ কিন্তু। ওই টিউবওয়েল কি সুন্দর জল পড়ছে। আর যাদের ওই পুরোনো ডিভিডি বই শখ, তাদের জন্য ওইগুলো। এখানে স্টিলের বাসনপত্র বিক্রি হচ্ছে, এরকম কিন্তু সাধারণত দেখা যায় না। আর এখানে নানা রকমের টুলস, যেমন হাতুড়ি, করাত, কোদাল, বেলচা ইত্যাদি বিক্রি করছে। অস্ট্রেলিয়াতে লেবার কস্ট খুব বেশি, তাই অনেকেই বাড়িতে সব নানা রকমের যন্ত্রপাতি কিনে রেখে দেয়। কিছু খারাপ হলে নিজেরাই ঠিক করে নেয়, লোক ডাকতে গেলে প্রচুর টাকা দিতে হবে। তাই লোকে এই জন্য বাড়িতে গাড়ি বাইরে রাখে, আর গারাজেই সমস্ত টুলস ফুলস এই সমস্ত রেখে ভরে দেয়। দেখো কত রকমের ফুল বিক্রি হচ্ছে এখানে। আর এগুলো ওয়াল হ্যাঙ্গিং, দেওয়ালে সাজানোর জন্য। এই অ্যান্থোরিয়াম গুলো কিন্তু অরিজিনাল, প্লাস্টিকের ফুল এগুলো মোটেই নয়। এখানে সব অরিজিনাল ফুল গাছপালা বিক্রি হচ্ছে। আরেকজন শপিং ব্যাগ নিয়ে গেল। আর এই ছেলেটি বিক্রি করছে ম্যাকাডেমিয়া নাটস কাটার এবং ম্যাকাডেমিয়া নাটস। তাদের নিজেদের ম্যাকাডেমিয়া নাটসের বাগান আছে, আর তার বাবা এই বাদাম ফাটানোর জন্য এই ক্র্যাকার বা যন্ত্রগুলি বানায়। 50 অস্ট্রেলিয়ান ডলার কিলো এই বাদাম, সব থেকে এক্সপেন্সিভ বাদাম অস্ট্রেলিয়ার।
Yeah, oh yeah, that's what everyone used to do.
I tell people.
আর এরা তাদের বাগানের কলা বিক্রি করছে। যাই হোক, চলে এসেছি এবার আরেকটা সবজির দোকানে। ধনে পাতা, আহ গন্ধটা কি দারুণ। এখানেও বিভিন্ন রকমের সমস্ত এশিয়ান ভেজিস বিক্রি হচ্ছে। বেশিরভাগ এশিয়ান লোকেরা এই সমস্ত তাদের পছন্দ, যেমন বিট, গাজর রয়েছে, বিনস। যাই হোক, আমার কেনা প্রায় শেষ। এই জায়গাটায় আবার কুকুর কিংবা ধূমপান আর কি নিষেধ, তার কারণ এখানে পাখি বিক্রি করে। লোকটা তার ট্রলি করে নিয়ে এসছে খাঁচা, পাখি কিনবে বলে। নানা রকমের পাখি বিক্রি হচ্ছে। এই এক একটা বাজিস 30 অস্ট্রেলিয়ান ডলার। এখানে ফুলের গাছ এবং নানা ধরনের গাছপালা বিক্রি হচ্ছে, যাদের বাগানের শখ তাদের জন্য। কত রকমের গাছ আবার ঝুলানো রয়েছে উপরে। এই বাজারের কার পার্কটাও কিন্তু বেশ যথেষ্ট বড়। গাড়িগুলি সব বেরোচ্ছে, লাইন লেগে গেছে। কেমন লাগলো এই বাজারটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরো অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে থেকো। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।